Hello everyone, welcome back to my channel Rayan's Mom Kitchen. আবারও একটি নতুন রান্না নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পিঠা। এই পিঠাটির নাম হলো বকুল পিঠা। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি রান্নাতে চলে যাই। এরকমই নতুন নতুন রান্না পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পিঠা বানানোর শুরুতে এখানে আমার লাগছে নারিকেল। একটা মিডিয়াম সাইজের নারিকেল এখানে আমি কুড়নি দিয়ে খুব ভালো করে কুড়ে নিয়েছি। এই নারকেলগুলো এখন বেটে নিতে হবে। আপনারা চাইলে এখানে পাটায়ও বেটে নিতে পারেন, আবার ব্লিন্ডার জারে করেও ব্লিন্ডার করে নিতে পারেন। তো ব্লিন্ডার জারে আমি নারকেল কুড়নিগুলো নিয়ে নিলাম। এবারে সামান্য পানি দিয়ে আমি এটাকে ব্লিন্ডার করে নেব। তো এখানে দেখুন খুব ভালোভাবে এটা কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গেছে। নারকেলের এই বাটা দিয়ে পিঠা বানানোর জন্য একটা পুর তৈরি করে নিতে হবে। পুর বানানোর জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি গরুর দুধ। দুধটাকে এবার জাল দিয়ে হাফ কেজি করে নিব। দুধ কিন্তু এখানে খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি, একদম ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি নারকেল বাটাটা দিয়ে দিলাম। নারকেল বাটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে থেকে লেগে যাবে। তো এখানে মিষ্টির জন্য আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি, দিয়ে দিলাম 2টা তেজপাতা, দিয়ে দিলাম 2টা দারচিনি, আরও লাগছে 3টা এলাচ। এলাচ 3টা আমি একটু থেতো করে দিয়েছি। দিয়ে দিব 1 চিমটি লবণ। এবার এটাকে অনবরত নাড়তে হবে যতক্ষণ না পুরটা একদম ঘন হয়ে আসছে। নাড়তে নাড়তে এমন পর্যায়ে চলে আসবে পুরটা একদম নাড়ুর মতো ঘন হয়ে আসবে, যেন গোল করে এটাকে বানানো যায়। তো এই তো হয়ে গেছে। অনেকক্ষণ এটা জ্বালানোর পরে কিন্তু পুরটা এখন একদম রেডি। তো এটাকে ঠান্ডা করে এখন আমি ছোট্ট ছোট করে গোল করে নেব। তো এদিকে আমি ছোট ছোট গোল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। পিঠা বানানোর জন্য এখানে আমার লাগছে গমের আটা। আমি হাফ কেজি আটা নিয়েছি। এবারে এতে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব খাই সোডা। এই পিঠাটা বানানোর জন্য অবশ্যই খাই সোডা লাগবে। তো আটার পরিমাপ অনুযায়ী কিন্তু খাই সোডাটা দিতে হবে। আমি হাফ কেজি আটার জন্য হাফ চা চামচ খাই সোডা ব্যবহার করেছি। তো লবণ আর খাই সোডাটা হাত দিয়ে খুব ভালোভাবে আটার সাথে মাখিয়ে নিলাম। তো এবারে অল্প অল্প করে পানি দিয়ে আমি আটার একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে পানি দিলেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে ঝামেলা হবে, এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। বেশি পাতলাও না, বেশি মোটাও না, দেখতেই পাচ্ছেন কেমন হবে, যেন পিঠাটা বানানো যায়। তো ব্যাটার বানানো কিন্তু একদম রেডি। এবার পিঠা বানানোর জন্য চলে যাব। পিঠা ভাজার আগে এখানে রসটা বানিয়ে নিতে হবে, যেন পিঠা ভাজার সাথে সাথে রসের ভিতরে দেওয়া যায়। তো এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি আর তাতে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। রস বানানোর জন্য এখানে আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি আর এলাচ।
সামান্য লবণ দিয়ে দিব। মিষ্টি জাতীয় খাবারে সামান্য পরিমাণে লবণ দিলে কিন্তু মিষ্টিটা খেতে আরও ভালো লাগে। তো এবার পানিটাকে আমি জাল দিয়ে একটা রস তৈরি করে নেব, একটা পাতলা রস। তো অনেকক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু রসটা একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। পিঠাগুলো এবার ভেজে নিব। তো কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর এই তো আমি ব্যাটারের ভিতরে একটা করে নারিকেলের টুকরো দিয়ে দিলাম, যে পুরটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। তো এইভাবে আমি পিঠাটাকে ভেজে নিব। তো দিয়ে দিলাম পিঠা তেলের ভিতরে, একটা একটা করে সবগুলো দিয়ে দিব। তো বেশ কয়েকটা এখানে আমি একবারে ভেজে নিচ্ছি। এভাবে আমি আগেও কয়েকটা ভেজে রসের ভিতরে দিয়ে দিয়েছি। পিঠাগুলো একদম লাল করে ভেজে নিতে হবে। তো এদিকে দেখুন পিঠাগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে, খুব ভালো মতো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই যে এখানে আমি অনেকগুলো পিঠা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে ভাজা পিঠাটা দিয়ে দিলাম আবারও। এটা কিন্তু গরম গরম ভাজার পরপরই কিন্তু সাথে সাথে রসের ভিতরে দিয়ে দিতে হবে। সব পিঠা দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সারা রাতের জন্য রেখে দেব, যেন পিঠাগুলো ভালোভাবে রসে ভিজে যায়। তো দেখুন সারা রাত কিন্তু পিঠাটা রসের ভিতরে ভিজেছিল।
এই বকুল পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা, আর অনেক ভালো মতো কিন্তু পিঠাটা ভিজেছে। আমি একটা পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে পিঠা। আজকের এই বকুল পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।